ত্রিভুবন অধিপতি মহারাজ দক্ষ। ভাং ধুতরা ভক্ষণকারী মহাদেব আমার জামাতা হয়ে আমাকে প্রণাম করতে পারছে না। আমি মহারাজ দক্ষ। হা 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 হা।
মহারাজ ক্রোধান্বিত হইয়া প্রতিজ্ঞা করলেন, আমি করব শিবহীন যজ্ঞ। এই যজ্ঞে আমার কন্যা সতী এবং মহাদেবের নিমন্ত্রণ হবে না।
আমার জামাতা হয়ে আমাকে প্রণাম করলো না। আমার প্রতাপে দেব দেবতা, যক্ষ রক্ষ কিন্নর সবাই আমার ভয়ে ভীত। আজ কিনা সামান্য জামাতা আমাকে প্রণাম করলো না। আমি করিব শিবহীন যজ্ঞ। এই যজ্ঞে একমাত্র কন্যা সতীর নিমন্ত্রণ হবে না।
এই বলে মহারাজ দক্ষ নারদ মুনিকে ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল সকল স্থানে নিমন্ত্রণের জন্য পাঠালেন। নারদ মুনি সর্বপ্রথমে উপস্থিত হলেন কৈলাসপতি মহেশ্বরের নিকটে।
নারায়ণ নারায়ণ। পিতামাতাকে শতকোটি প্রণাম। এই সঙ্গে জানাই, মাগো, তোমার পিতা শিবহীন যজ্ঞ আরম্ভ করবে, তোমাদের নিমন্ত্রণ হবে না। নারায়ণ নারায়ণ।
এই বলে নারদ মুনি অন্তর্হিত হলেন। সকল স্থানে নিমন্ত্রণ করে নারদ মুনি মহারাজ দক্ষের নিকট হতে বিদায় হলেন। হে মহেশ্বর, পিতার ভুলের জন্য পিতাকে বোঝাতে আমি পিত্রালয়ে যাব, কারণ এই শিবহীন যজ্ঞের পরিণাম বড়ই বিপদ। আমি যাব।
না সতী, তোমার যাওয়া হবে না, কারণ সকল স্থানে নিমন্ত্রণ হয়েছে, তুমি ওই স্থানে যাবে না। আমার নির্দেশ বাক্য অমান্য করো না, তুমি যাবে না সতী।
শঙ্করের নিষেধ বাক্য সতীকে বারংবার বিব্রত করতে থাকে। পরিশেষে সতী ক্রোধান্বিত হয়ে শঙ্করকে ভয় দেখালো। এই দেখ শঙ্কর, আমি কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, মাতঙ্গী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলা, কমলা। সতীর এই ভয়ঙ্কর দৃশ্যে মহাদেব আর থাকতে পারলেন না। তিনি বললেন,
যাও যাও সতী, তুমি যাও।
দক্ষরাজ যজ্ঞস্থলে অগ্নি প্রজ্বলিত যজ্ঞ কুণ্ডে ঘৃত আহুতি দিতে লাগলেন।
ওম স্বাহা, ওম স্বাহা।
স্বাহা, স্বাহা,
অগ্নিদেব, হে অগ্নিদেব, এই যজ্ঞ সম্পূর্ণ হোক। ওম স্বাহা, ওম স্বাহা।
পিতা, পিতা, আমি এসেছি। বন্ধ করুন, বন্ধ করুন এই শিবহীন যজ্ঞ। পরিণাম বিপদ। আপনি বন্ধ করুন পিতা, বন্ধ করুন।
কেন কেন এসেছিস? তো লজ্জা হয় না? যা যা, এই স্থান থেকে এখনই চলে যা, দূর হ। যার স্বামী ভাঙ ধুতরা ভক্ষণকারী, শ্মশানবাসী, বাঘছাল পরিধান করে, পাগল, ত্রিশূলধারী ভোলা, তোর এই যজ্ঞস্থানে কোনো জায়গা হবে না। যা যা, চলে যা, তুই এক্ষুনি চলে যা।
পিতার মুখে কুবাক্য শ্রবণে সতী স্বামী নিন্দা সহ্য করতে পারলেন না। অবশেষে সতী পার্বতী যজ্ঞকুণ্ডে প্রাণ বিসর্জন দিলেন। এদিকে কৈলাসপতি শঙ্কর বুঝতে পারলেন, তখনই ক্রোধান্বিত হয়ে জটাদেশ থেকে সৃষ্টি করলেন এক ভয়ঙ্কর দানব বীরভদ্র। দক্ষের মস্তকে ছেদন করলে দক্ষের মস্তকে ছাগ মস্তকে পরিণত হল।
কোথায় সতী? সতী কোথায়? কোথায় সতী? তুমি তুমি এভাবে চলে গেলে আমি আর থাকতে পারছি না। তোমার মৃতদেহ নিয়ে এই ত্রিভুবনকে আমি রসাতলে পাঠাবো।
শঙ্কর সতীর মৃতদেহ স্কন্ধে করে প্রলয় নৃত্য আরম্ভ করতে থাকেন। জল, স্থল, পর্বত হয় একাকার। এই দৃশ্য দেখে নারায়ণ আর থাকতে পারলেন না।
শান্ত হও পিনাকি শঙ্কর, শান্ত হও। মৃত সতী আর বেঁচে ফিরবে না। এ শঙ্কর, ক্রোধ নিবারণ করো। শান্ত হও, শান্ত হও, শান্ত হও পিনাকি শঙ্কর, শান্ত হও।
অবশেষে শঙ্কর ভোলা মহেশ্বর প্রলয় নৃত্য করতে থাকেন তাথই তাথই রবে। নারায়ণ দেখলেন পৃথিবী রসাতলে পরিণত হবে। সুদর্শন চক্রের মাধ্যমে খণ্ড খণ্ড করে 51 খণ্ডে পরিণত হল সতীর দেহ। সেই 51 খণ্ডের এক খণ্ড মহাতীর্থ কালীঘাট এবং কামরূপ কামাখ্যা।